আমরা এই শহরে এই সমাজের মানুষ, কিন্তু এই সমাজে কখনোই আমরা আমাদের কথা বলতে পারিনি। আজকে আমরা পারছি। কেন পারছি? 53টা বছর, 1971 সাল থেকে আজকে, এই 53টা বছর সমাজের অভ্যন্তরে এই দ্বন্দ্বটা ছিল, এই দ্বন্দ্বটা ছিল। বারবার এই দ্বন্দ্ব মেটানোর জন্য সমাজের অভ্যন্তর আন্দোলন হয়েছে। সেই আন্দোলনের প্রেক্ষিতেই বারবার এদেশের রাষ্ট্র ক্ষমতায় বিভিন্ন সময় বিভিন্ন শাসক এসেছে, তারা হত্যা হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, কিন্তু বিগত হাসিনা সরকার 2008 সালে ভারতের সহযোগিতায় একটা মেকানিজম করে ক্ষমতায় এসে সে এই আজকে চারটে টার্ম সে এদেশের মানুষকে ভোট দিতে দেয়নি এবং এক ছত্র গলার পরে পাড়া দিয়ে রাষ্ট্র ক্ষমতা দখল করে মানুষ হত্যা করেছে। যারা এই কথা বলেছে তাদেরকেই হত্যা করেছে। তো এই হলো বাস্তবতা। এখন এখানে অসংখ্য কথা আছে। আপনারা দেখছেন যে এখনো পর্যন্ত আওয়ামী লীগের আমরা যারা গ্রেপ্তার করা হচ্ছে তার বাড়ি দেখেন হাজার হাজার কোটি টাকা, বস্তার মধ্যে টাকা, সিন্ধুকের মধ্যে টাকা, খাটের নিচে টাকা, টাকার কোনো মা বাপ নেই। অথচ আমার দেশের মানুষ যে রাত দিন 24 ঘন্টা পরিশ্রম করে তার একবেলা খাবার হচ্ছে না। একটা চাকরিজীবী কুকুরের মতো পরিশ্রম করছে, তার রুটি রুজি হচ্ছে না। অথচ এই যারা আওয়ামী লীগ করেছে কোনো কাজ করে না, শুধু আওয়ামী লীগ করে, তাই তার হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক। বন্ধুগণ, আমাদের বিদ্যুৎ নেই, এই নেই, ওরে নানান কথা। আমাদের বিদ্যুতের জন্য একটা রূপপুরে রাশিয়ার সহযোগিতায় একটা প্ল্যান্ট তৈরি হয়েছে, ভারতেও তৈরি হয়েছে, আমাদের এখানেও হয়েছে। ভারতের থেকে আমাদের এখানে 3 গুণ বেশি টাকা খরচ হয়েছে। কেন 3 গুণ? একই জিনিস। আসলে এর মধ্যে একটা বড় টাকা আওয়ামী লীগকে ঘুষ দেওয়া লেগেছে। কিন্তু যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আমরা ডকুমেন্টারি বলতে পারিনি। আজকে ডকুমেন্টস এসেছে। কি ডকুমেন্টস এসেছে? এই শেখ হাসিনার বোন রেহানা, তার মেয়ে টিউলিপ, যিনি ইংল্যান্ডের একজন এমপি, সেই টিউলিপের অ্যাকাউন্টে রাশিয়া $5 বিলিয়ন দিয়েছে এখানকার ঘুষ। তাহলে এই $5 বিলিয়ন আর ইন্ডিয়ায় এই বিদ্যুৎটা তৈরি হয়েছে $3 বিলিয়ন, আর আমাদের খরচ হয়েছে $9 বিলিয়ন। তার মধ্যে $5 বিলিয়ন দিয়েছে টিউলিপে, আর 4 বিলিয়ন হচ্ছে আমার এখানে। বন্ধুরা, কিন্তু এই যে $5 বিলিয়ন চলে গেল টিউলিপের কাছে, কিন্তু ঋণ টানতে হচ্ছে আমার, ঋণ টানতে হবে আমার। এইভাবে মানে এই দেশটা যে কি করেছে সেটা আপনারা এই আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার আগে দেখেছেন। ভাত জুটত না, পরনে কাপড় ছিল না, কিন্তু আওয়ামী লীগ পাওয়ারে আসার পরে দেখেছেন কি হাইরাইজ বিল্ডিং হয়েছে, কি তার ফুটানি।
গায়ে কি তেল হয়েছে তাদের? এই তেল হয়েছে এই জনগণের রক্ত চুষে, এই জনগণের টাকা চুষে, এই দেশকে লুট করে। তো বন্ধুগণ, এই কারণে এই দেশের মানুষ তার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, তার পেট দেওয়ালে লেগেছে, রক্ত, জীবন এবং রক্তকে উজাড় করে দিয়েছে, গুলির সামনে, বন্দুকের সামনে জীবনকে উজাড় করে দিয়েছে। মরতে যখন হবেই, কুকুরের মতো না মেরে মর্যাদার সাথে, সম্মানের সাথে মরি। তাই সে সম্মানের সাথে মৃত্যুকে আলিঙ্গন করেছে। সে মৃত্যুকে হত্যা, মানে হত্যাকে হত্যা আকারে না নিয়ে সে শহীদ আকারে নিয়েছে। যে আমি যদি লাস্ট রাজপথে লড়াই হই তাহলে আমি শহীদ হব, আর আমি যদি কুকুরের মতো পালায়ে মরি তাহলে আমি সে মৃত্যু হবে কুকুরের মৃত্যু। এদেশের মানুষ শহীদের মৃত্যু গ্রহণ করেছে। সেই শহীদের মৃত্যুর তেজ এত হয়, সেই রক্তের তাপ এত হয় যে এই হারাম যাদের পেটের মধ্যে ঢুকেছে, হারাম কিন্তু আগুন হয়ে গেছে। আওয়ামী লীগের প্রতিটি নেতার পেটে যে হারাম রয়েছে, সেই হারাম টাকা এখন আগুন হয়ে গেছে, পেটের ভিতরে টকবক করে আগুন ফুটছে। এদের মুক্তি নেই। আল্লাহ মৃত্যুর পরে তো বিচার করবেনই, কিন্তু আল্লাহ দুনিয়ায় তার বিচার করবেন। সে বিচার হচ্ছে, আরো হবে। আমরা এখানে এই সম্মিলিত সাংস্কৃতিক জোটের এগেনস্টে দাঁড়িয়ে বৈষম্য বিরোধী সাংস্কৃতিক জোট আমরা গঠন করেছি। আমরা বৃহৎ রাজনৈতিক পরিসরে কথা বলবো না, আমরা এই জোটের মধ্য দিয়ে সাংস্কৃতিক অঙ্গনে কথা বলবো। এখানে দাঁড়িয়ে বলতে চাই, যশোরে যারা সম্মিলিত সাংস্কৃতিক জোট করেছে তারা সাবধান হয়ে যান। আমরা ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণ করব না, আমরা আইন হাতে তুলে নেব না, কিন্তু আমরা আমাদের সংস্কৃতি দিয়ে, আমরা আমাদের বক্তব্য দিয়ে আপনাদের জালিম চেহারাকে মানুষের সামনে আনবো এবং অবশ্যই জনগণ আপনাদেরকে অতিষ্ঠ করে তুলবে। আমরা যারা এই 17 বছর এই সরকারের দালালি করেছে, সংস্কৃতির নামে এই সরকারের সমস্ত অপকর্মকে বৈধতা দিয়েছে, তাদেরকে আপনারা যেখানে পাবেন সেখানেই ঘৃণা করবেন। ঘৃণা হচ্ছে সব থেকে বড় অস্ত্র, ঘৃণা করতে হবে। এরা ঘৃণিত, এদের আর গান গাওয়ার কোনো অধিকার নেই, এদের কবিতা লেখার কোনো অধিকার নেই। কবিতা তো ওহি, আপনারা জানেন, ওহি যা আল্লাহর কাছ থেকে আসে, ওহি আর কবি একই কথা। কবিতার মধ্য দিয়ে মানুষ এমন কথা বলে যে কথার মধ্য দিয়ে রাজনৈতিক নেতারা, রাজনৈতিক দল দিশা পায়। যখন সমাজে নৈরাজ্য হয়, মানুষের কণ্ঠ স্তব্ধ হয়ে যায়, মানুষ যখন দিকবিদিক হারা হয়ে যায়, তখন একজন কবি প্রকাশ্য জনতার সামনে এসে বলে, হে জালিম খামোশ। এই কবি যখন বলে, ওহে জালিম খামোশ, মুক্তি নিকটে, জালিম তোমার তখ্তে তাউস কাঁপানোর জন্য গুগলে বেড়েছে তারা, যারা তোমার কণ্ঠকে স্তব্ধ করে দেবে। এটা একজন কবি বলতে পারে। তখনই দিশা পায় রাজনীতি, সমাজ, অর্থনীতি, তখন তারা রাস্তায় নামে। তাই আমরা বলবো, যারা এই যে গণহত্যা করেছে, লুট করেছে, গুম করেছে, রাহাজানি করেছে, এরা আর কবিতা লেখার অধিকার হারিয়ে ফেলেছে। এরা এখন এতটাই পাপ করেছে, এই সমাজে কোনো অন্যায় হলেও সে লিখতে পারবে না। কেন? তাকে সমাজ বলবে, তার ভিতর থেকে বিবেক বলবে, 15 বছর তো তুমি অন্যায়ের বিরুদ্ধে বলনি।
দেখুন, আজকে কতগুলো কথা হচ্ছে সাংস্কৃতিক জায়গা থেকে বলতে হয়। যখন 5ই আগস্ট বিপ্লব হলো, তখন এই দেশে বহু মূর্তি ভাঙা হয়েছে। তখন একটা অংশ বলা শুরু করলো যেটা মৌলবাদীদের কাজ, যে মৌলবাদীরা মূর্তি পুজো করে, মূর্তি পুজো বিরোধী, সুতরাং এটা মৌলবাদীরা মূর্তি ভেঙেছে। কিন্তু আপনি দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের সর্ববৃহৎ মূর্তি আছে, যার নাম অপরাজেয় বাংলা। তারপরেই আরেকটা বড় মূর্তি আছে রাজু ভাস্কর্য। তারপরে টিএসসিতে আরেকটা বড় মূর্তি আছে অপরাজেয় বাংলা, স্বপরাজিত বাংলা। এইসব মূর্তি তো মানুষ ভাঙেনি। সারা দেশে বহু রকমের এই স্থাপত্য নিদর্শন আছে, ভাঙেনি। তারা একটা পার্টিকুলার মূর্তি ভেঙেছে। কেন? তারা জানে যে এই ব্যক্তির এই নামটাকে তারা পুঁজি বানিয়েছে, এই নামের দোহাই দিয়ে মানুষকে হত্যা করেছে। তাই মানুষ জেনেছে, অত্যাচারিতরা জেনেছে এই মূর্তিটা হচ্ছে আমাদের দুঃখের কারণ, তারা এই জন্য ভেঙেছে। একটা দুটো যখন একটা রবীন্দ্রনাথের মূর্তি যখন ভেঙে গেছে এদিক ওদিকে, তখন তারা রিরি করে উঠেছে। কিন্তু মনে রাখবেন, যখন নগরে আগুন লাগে দেবালয় রক্ষা পায় না। এমনি ভাবে একটা রবীন্দ্রনাথের মূর্তি ভেঙেছে, এমনি ভাবে একটা দুটো ভেঙে গেছে। কিন্তু আপনাদের আমরা বলি, আমেরিকাতে একটা আন্দোলন হয়েছিল, We are Black Lives Matter, একটা আন্দোলন যে একজন কৃষ্ণাঙ্গকে কিভাবে হত্যা।